How dare you! ওসব ডেয়ারিং ফেয়ারিং ওইসব ইংরেজি আমাকে বেশি বলবেন না, বুঝতে পেরেছেন? সবাইকে আমি একটা কথা বলে রাখলাম, রাজপুত্রের ওপর যদি কেউ অত্যাচার করেছে তাকে আমি পেপে দিয়ে চেপে হামান দিস্তায় ছেঁচে শিলনোড়ায় বেটে দেবো বলে রাখলাম। আমাকে আপনারা চেনেন না।
চিনতাম না, কিন্তু এখন চিনে গেছি। আস্তে আস্তে একটা মেয়ে শুধুমাত্র টাকার লোভে, গয়নার লোভে একটা ইম্যাচিওর ছেলেকে ভাসিয়ে বিয়ে করেছে। দুবেলা তো খেতেও পারতে না।
খেতে পারতাম কিনা জানি না, কিন্তু মানুষকে আমি দুবেলা খাওয়াই। টাকার কথা বলছেন? হ্যাঁ, টাকার কথা বলছেন, গয়নার কথা বলছেন। দাঁড়ান, এটা আমি আপনাদের সামনে জমা রাখলাম। বিয়াস দিদিমণি, এটা ধরো।
গয়না খুলছো কেন? কি হবে?
আমি 2 মিনিটে আসছি। আমিও দেখি রাজপুত্তুরকে কে ছোঁয়।
এই, তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো, বড্ড বাড়াবাড়ি করছো।
এই, বললাম না, সকালবেলার চুনোপুটি যত লাফায়, বেলা হতে সেই চুনোপুটিগুলো পেট ফুলিয়ে চিত্তির হয়ে পড়ে থাকে। আর খুকুমণি দাস চুনোপুটিদের সাথে কথা বলে না।
How dare you!
বাপরে বাপ, এত বড় বাড়ি!
আরে আমাদের ঢুকতে দেবে তো?
আরে হ্যাঁ হ্যাঁ, ঢুকতে দেবে। খুকুই তো ফোন করে বললো যত তাড়াতাড়ি পারি চলে আসতে।
এই সত্যি আমাদের ঢুকতে দেবে তো?
আরে দূর, যতই হোক আমার মেয়ের বাড়ি, তত্ত্ব যাচ্ছে ভাত কাপড়ে।
কিন্তু ছেলে তো এখন, আরে সে তো সন্ধ্যেবেলায় আসে।
আরে দূর, অত কোথায় কাজ কি? খুকুমণি জানতে পারলে না একেবারে ফেরাই করে দেবে বলে দিলাম। এখন চলো তো, চলো।
এই খুকু সত্যি সত্যি ফোন করেছিল তো?
বাবা হ্যাঁ করেছিল।
আমার খুকুমণি এই দেববাড়ির বউ হচ্ছে?
এত বড় বাড়ির বউ হচ্ছে আমাদের খুকু।